মেডিকেল ও ডেন্টাল কলেজে ভর্তি ইচ্ছুক ভাইয়া ও আপুরা, তোমাদের সবাইকে শুভেচ্ছা। আজকের ক্লাসে আমরা গুণগত রসায়ন থেকে একটা চমৎকার শর্টকাট টেকনিক শিখব। তো চলো শুরু করি। খেয়াল করো, বিভিন্ন ধরনের তড়িৎ চুম্বকীয় বিকিরণ বা তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্যের ঊর্ধ্বক্রম। ঊর্ধ্বক্রম মানে হচ্ছে আমরা ছোট থেকে বড়র দিকে যাব, অর্থাৎ আগে হচ্ছে ছোট তরঙ্গ দৈর্ঘ্য যার, তার কথা বলবো, তারপরে হচ্ছে কি ধীরে ধীরে বড় তরঙ্গ দৈর্ঘ্যের তরঙ্গের দিকে যাব। তো দেখো, এখন এই ক্রমটা যদি আমরা সহজে মনে রাখতে চাই, আমরা যে ছন্দটা ব্যবহার করব সেটা হচ্ছে মাগুরার অতি সুন্দর দৃশ্য অবচেতন মনকে রাঙায়। মাগুরার অতি সুন্দর দৃশ্য অবচেতন মনকে রাঙায়। তাহলে ময়াকারে হচ্ছে মহাজাগতিক রশ্মি, মহাজাগতিক রশ্মি, গতে হচ্ছে গামা রশ্মি, আর রতে হচ্ছে রঞ্জন রশ্মি। রঞ্জন রশ্মি যেটাকে আবার আমরা ইংরেজিতে এক্স রে বলে থাকি। অতি সুন্দর, এটাতে হবে অতি বেগুনি রশ্মি, অতি বেগুনি রশ্মি। দৃশ্যতে হচ্ছে দৃশ্যমান আলোক। অবচেতন, এটাতে কি হবে? অবলোহিত রশ্মি। আর মনকে, এটাতে হবে মাইক্রোওয়েভ। আর রাঙাই হচ্ছে রেডিও ও টেলিভিশন তরঙ্গ। তাহলে দেখো, আমরা প্রায়শই পরীক্ষায় এরকম প্রশ্ন আসতে দেখি যে নিচের কোনটির তরঙ্গ দৈর্ঘ্য সব থেকে বেশি বা নিচের কোনটির তরঙ্গ দৈর্ঘ্য সব থেকে কম। তাইলে এই ধরনের প্রশ্নের উত্তর যদি তুমি শর্টকাটে দিতে চাও, তোমাকে অবশ্যই এই ছন্দটা মনে রাখতে হবে, তাহলেই কিন্তু ব্যাপারটা সহজ হয়ে যাচ্ছে। তাহলে সব থেকে কম তরঙ্গ দৈর্ঘ্য কার? মহাজাগতিক রশ্মির। আর সব থেকে বেশি তরঙ্গ দৈর্ঘ্য কার? রেডিও ও টেলিভিশন তরঙ্গ। তো ভাইয়া ও আপুরা, তোমরা দেখলা যে এই ছন্দটার মাধ্যমে খুব সহজেই কিন্তু আমরা এই টপিকটা মনে রাখতে পারি। তো তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল এবং সবার প্রতি অনুরোধ রইল যে আমাদের এই ভিডিওগুলা তোমরা সহপাঠীদের সাথে বেশি বেশি করে শেয়ার করবা, যেন তারাও উপকৃত হতে পারে।